দিলীপ ঘোষকে নিয়ে কারো কারো অসুবিধে থাকতে পারে, কিন্তু দিলীপ ঘোষ যতই সমালোচনা হোক তার নিজের স্টাইলেই চলবে। সস্ত্রীক দুর্গাপুরের জগন্নাথ মন্দিরে স্নান করাতে এসে মন্তব্য রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। সস্ত্রীক দিলীপ ঘোষ দুর্গাপুর চিত্রালয় মেলা ময়দান সংলগ্ন জগন্নাথ মন্দির দর্শনে আসেন, স্নান করান জগন্নাথ দেবকে। এরপর তিনি বলেন, কোনো বিতর্ক নেই, কারোর কোনো অসুবিধে হচ্ছে তারা দীঘায় জগন্নাথ মন্দির দর্শন নিয়ে বিতর্ক তৈরি করছেন। দিলীপ ঘোষ যতই বিতর্ক হোক নিজের স্টাইলেই চলবে।
মন্দির নিয়ে কোনো সমালোচনা, দল, রাজনীতি কিছু না। আমি ছোটবেলা থেকেই মন্দিরে যাই। আমার বাড়ির সামনে ঠাকুরদার তৈরি করা শিব মন্দির আছে, প্রত্যেকদিন জল ঢালিয়ে কুলেশ্বর ভগবান। তো আমার রক্তে আছে, আমার সংস্কারে আছে মন্দির, মঠ। আর ভারতবর্ষের প্রাণ হচ্ছে মঠ, মন্দির। এটা সেটা সুযোগ পেলে যে আজকে সংযোগবশত এসেছিলাম অন্য একটি প্রোগ্রামে দুর্গাপুরেতে, তো সেই সুযোগে জগন্নাথ মন্দির অনেকদিন পরে আসার সুযোগ হলো। আমি 25, 26, 28 বছর আগেও এখানে এসেছি। এইখানে উৎসবে সেই খিচুড়ি বিতরণ করা ইত্যাদি করেছি তখন সংঘের কাজের জন্য। তা আজকে পুরোনোদের সময় গত বছরও এখানে ছিলাম, তখন ইস্কনের মন্দিরে গেছিলাম। তো প্রভু যেখানে ডাকেন চলে যায়।
এই সুযোগেই তো দীঘাতে গিয়ে সমালোচনা আমাকে করতে হচ্ছে।
সমালোচনা যদি কেউ করে এখানে বা পশ্চিমবাংলায় সব জিনিস নিয়ে সমালোচনা আলোচনা হয়, তাতে কিছু যায় আসে না। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক আছে, আমি যাই যাব, ওই বাছ বিচার কার মন্দির কে করেছে কি রাজনীতি ওর মধ্যে পড়ার দরকার নেই।
দীঘায় মুখ্যমন্ত্রীর আপ্যায়নে তারা মুগ্ধ। সমালোচনা বিতর্ক দুই হয়েছে তার স্বামীকে নিয়ে, এমনটাই জানালেন দিলীপ পত্নী। কিন্তু তার স্বামী কোনো ভুল করতেই পারে না, মন্তব্য রিঙ্কু মজুমদারের।
আমার হাজব্যান্ড এমন কিছু ভুল করতেই পারেন না। সে গেছিলেন, ঠিক মনে করেছিলেন এবং পরবর্তীকালে ওটাই প্রমাণ হয়েছে যে না, উনি ঠিকই ছিলেন, ওনার ডিসিশন সিদ্ধান্ত ঠিকই ছিল।
দিদি,
ওটা তো পার্ট অফ পলিটিক্সটা, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে একটা কন্ট্রাডিক্ট করা।
দুর্গাপুর থেকে তন্ময় পরামানিকের রিপোর্ট, সঠিক তথ্য।